সরস্বতী পুজোর আর হাতে গোনা কয়েকদিন বাকি, তাই কুমোরটুলির গলিতে চলছে অন্যরকম ব্যস্ততা। মৃৎশিল্পীরা চূড়ান্ত ব্যস্ত প্রতিমা গড়ার কাজ নিয়ে। একদিকে মাটির গন্ধ, রঙের ছোঁয়া এবং সূক্ষ্ম হাতের কারুকার্যে ধীরে ধীরে রূপ পাচ্ছে সরস্বতীর প্রতিমা। এবছর নতুন বাজারে কি এসেছে প্রতিমার, কি জানাচ্ছেন মৃৎশিল্পীরা? বাজার কেমন রয়েছে?
বাজার ভালো রয়েছে তো।
মানে কোথায় কোথায় যায় আপনাদের ঠাকুর?
কলকাতার মধ্যেই বেশিরভাগ, কলকাতা, হাওড়া এই অঞ্চলে।
কোন কোন প্রতিমাগুলোর চাহিদা বেশি রয়েছে? এখন তো বিভিন্ন ধরনের প্রতিমা তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব চাহিদার উপর ডিপেন্ড করে।
এখন এই সোলার সাইজের ওপর ঠাকুরটার চাহিদাটা একটু বেশি, টানা চোখের সোলার সাইজে।
আচ্ছা, অনেক এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ট্রেন্ডিং এর উপর নির্ভর করে কিউট যে প্রতিমাগুলো রয়েছে, সেক্ষেত্রে কি যে সাবেকি যে ঐতিহ্য সেটা কি কোথাও হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ। না, সাবেকি ঐতিহ্য কখনোই হারাবে না, সাবেকি ঐতিহ্য ফিরে আসছে। বাংলার দেখো, বাংলা মুখের ঠাকুর লোকে বেশি পছন্দ করছে পুরোনো দিনে, যে এই গোলমুখের চেয়ে টানা চোখটা বেশি পছন্দ করছে এখন।
মৃৎশিল্পীরা জানাচ্ছেন, গত কয়েক বছরে কারুকার্যে এসেছে বিশেষ নতুনত্ব। ছোট প্রতিমার পাশাপাশি কিউট প্রতিমার চাহিদা বেড়েছে এবং পরিবেশ বান্ধব ভাবনাও বেশ নজর কেড়েছে। এখন শুধু অপেক্ষা দেবীর আগমনের। ক্যামেরায় অভিকের সাথে কোয়েল রায়ের রিপোর্ট, Aajbangla Digital.